হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। কিছুদিন ধরে পুরো বাংলাদেশে কোটা সংস্কার নিয়ে আন্দোলন চলতেছে। এই আন্দোলনে পুরো বাংলাদেশের প্রত্যেকটি শিক্ষার্থীরাই অতি ন্যায্য একটি দাবি নিয়ে আন্দোলন শুরু করেছিল, কিন্তু বাংলাদেশের সরকার তাদের এই দাবি না মানার কারণে দিন দিন এই আন্দোলন আরো বিশাল আকারে রূপ ধারণ করে এবং এই আন্দোলনে পুলিশের গুলিতে অসংখ্য শিক্ষার্থীরা আহত এবং নিহত হন।
আপনাকে স্যালিউট করি, গোটা জাতি আজ আপনাকে স্যালিউট করে।
তো আজকের ভিডিওতে আমরা দেখব কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে রাতারাতি ভাইরাল হওয়া এরকম দশটি গান।
এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধ।
ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরছো যে। তুমি বিশাল আকাশের নক্ষত্রের মাঝে আলো দাও অন্ধকারে।
হ্যাঁ, এই ভিডিওটি আরো আগেই আসার কথা ছিল, কিন্তু বাংলাদেশে বেশ কিছুদিন ধরে নেট বন্ধ থাকার কারণে এই ভিডিওটি আপলোড করতে পারি নাই। তো বাংলাদেশের সমস্ত শিক্ষার্থীদের উপরেই সম্মান জানিয়ে আজকের ভিডিওটি শুরু করতে চাই। তো আর বেশি কথা না বাড়িয়ে চলেন লাইক দিয়ে ভিডিও শুরু করা যাক। আর হ্যাঁ, বরাবরের মতোই প্রত্যেকটি গানের লিঙ্ক পিন কমেন্টে পেয়ে যাবে।
রাজার রাজ্যে সবাই গোলাম, করতে হবে রাজার সুনাম, না হয় তোমার কল্লা যাবে।
সো গাইস, ইতিমধ্যে স্ক্রিনের উপরে যেই গানটি শুনেছেন সেই গানটির নাম হলো রাজার রাজ্যে সবাই গোলাম। গানটির কথাগুলা বর্তমানের সময়ের সাথে একবারে মিলে যায়।
এ কেমন হচ্ছে খেলা, চারিদিকে কষ্ট মেলা, কে কোথায় যাচ্ছি ভেসে।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় তিন বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে ষোলো মিলিয়নের অধিক।
ভাবছো তুমি বিচার চাবে, এবার বোকা সব হারাবে, বললে কথা আসতে বলো।
সো গাইস, আজকের আমাদের ভিডিওর টপ দুই নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো সবুজের বুকে লাল।
সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চির।
সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল। হ্যাঁ, কথাটি কিন্তু একবারে সত্যি, কিন্তু এখন বাংলাদেশ যেভাবে চলতেছে এভাবে যদি চলতে থাকে তাহলে মনে হয় না বেশি দিন বাংলাদেশ টিকে থাকবে।
স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা, স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় ছয় বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে ফাইভ মিলিয়নের অধিক।
হাতে হাত ধরে একসাথে লড়ে রুখবই সন্ত্রাস, এদেশের বুকে সুন্দর আর সত্যের।
সো গাইস, আজকের আমাদের ভিডিওর টপ তিন নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো আলো দেও অন্ধকারী।
তুমি বিশাল আকাশের নক্ষত্রের মাঝে আলো দাও অন্ধকারে।
হ্যাঁ, গানটি নিয়ে আর কিছু বলার নাই, গানটি মেজর জিয়াকে নিয়ে বানানো হয়েছে।
আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় পাঁচ মাস আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে ছয়শো তিরিশ কের অধিক।
তুমি বিশাল আকাশের নক্ষত্রের মাঝে আলো দাও কারে কোটি কোটি।
সো গাইস, আজকের আমাদের ভিডিওর টপ চার নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো তুমি কে আমি কে।
বন্ধ থাকুক পড়ালেখা, অন্ধ থাকুক জাতি, আগামীতে দেশ গড়বে সব মুখ।
গানটি বাংলাদেশের বর্তমান পরিস্থিতিকে নিয়ে বানানো হয়েছে আর গানটি পুরাই মারাত্মক লেভেলে রয়েছে। তোমাদের কাছে একটি প্রশ্ন, বলো তো তুমি কে আমি কে? পারলে এর পরের লাইনটা কমেন্টে বলে যাও।
তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, চেয়েছিলাম আমি অধিকার হয়ে গেলাম।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় আট দিন আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে সিক্স কের অধিক।
মানুষ হয়ে মানুষ পেটার সামান্য বুক কাঁপে না, অধিকার চেয়ে বাঁচবে যারা তারা।
সো গাইস, আজকের আমাদের ভিডিওর টপ পাঁচ নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির সাথে কিন্তু অনেকেই পরিচিত। কি ভাবছেন, চলেন শুনে আসা যাক। হ্যাঁ, গানটি খুবই অ্যাটিটিউড একটি গান।
গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা কে মালিক কে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লোপাট।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় সাত মাস আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে টু মিলিয়নের অধিক।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লোপাট।
সো গাইস, আজকের আমাদের ভিডিওর টপ ছয় নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো দেশকার।
আমার ভাইয়ের রক্তে রাঙানো চব্বিশের জুলাই, কেমনে আমার বইনের রক্ত দেইখা সহ্য কইরা যায়। গায়ের পশম থাইকা শুরু
হ্যাঁ, এই দেশটা কার কমেন্টে বলে যান তো ভাই। গানটি ইউটিউবে রিলিজ করা হয় সাত দিন আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে আটাত্তর কের অধিক।
ছিল খালি একটাই, দেশে ন্যায্যভাবে শিক্ষা চাই। মায়ের কাছে ভাত চেয়ে দেখি মায়ের উষ্টা খায়া যায়। নিজে
সো গাইস, আজকের আমাদের ভিডিওর টপ সাত নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো বিজয়।
আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে।
হ্যাঁ, গানটি খুবই মারাত্মক লেভেলের একটি গান, যা আপনারা আগেও এই গানটি হয়তো শুনে ফেলেছেন।
জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পায়।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় সাত মাস আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে তিনশো সাতাইশ কের অধিক।
ঘর বাড়ি ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলার সীমানা সঠিক না।
সো গাইস, আজকের আমাদের ভিডিওর টপ আট নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো কথাকো।
বাহান্নতে চব্বিশে তফাৎ কইরে কথা ক, দেশটা বলে স্বাধীন তাইলে খেসটা কইরে কথা ক। আমার ভাই বোন মরে রাস্তায়,
গানটি খুবই অ্যাটিটিউড একটি গান, যা আপনি একবার শুনলেই বুঝতে পারবেন।
আইল মারলি পশু মারলি মারতে আইলি আজ আবার। রাজা যখন প্রজার জানলয় জিগা তাইলে রাজাকার। আমার মানচিত্র কান্দে
গানটি ইউটিউবে রিলিজ করা হয় আট দিন আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে পাঁচশো সাতাইশ কের অধিক।
রাইত দেখা ডরাইস না কেউ, রাইতের পরে দিনটা। বাহান্নতে চব্বিশে তফাৎ কইরে কথা ক, দেশটা বলে স্বাধীন।
সো গাইস, আজকের আমাদের ভিডিওর টপ নয় নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো আওয়াজ উঠা বাংলাদেশ।
বলে রাজাকার, কয়দি দেশের রাজাকার, ছাত্র আওয়াজ না উড়াইলে দেশের ভিতরে হাহাকার, গদিত বইছে স্বৈরাচার কত।
হ্যাঁ, প্রতিবাদের জন্য শত শত গান লাগে না, এরকম একটি গান হলেই চলে। গানটি যারা শুনেছেন তারাই বলতে পারবেন এই গানটির ব্যাপারে।
দেশটা কারো বাপের একা, ওর বাপে কইয়া যায় নাই, হের বাপে যা কইরা গেছে হের ভিতরেডি রয়া নাই, বুকে কালকে মেডেল ঝুলবই বুক।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় ছয় দিন আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে আটষট্টি কের অধিক।
আমরা বলে রাজাকার, কয়দি দেশের রাজাকার, ছাত্র আওয়াজ না উড়াইলে দেশের ভিতরে হাহাকার, গদিত বইছে স্বৈরাচার।
সো গাইস, আজকের আমাদের ভিডিওর টপ দশ নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো রক্ত দিয়ে দেশ পেয়েছি।
মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত।
গানটির ব্যাপারে আর কি বলবো, যে কোনো ধরনের প্রতিবাদের জন্য এরকম একটি গানই যথেষ্ট।
ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বল।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় এক মাস আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে একশো আশি কের অধিক।
ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরছো।
সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাই, আর ভিডিওটি যদি ভালো হয়ে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। তো দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এবার বোকা সব হারাবে বললে কথা আসতে বলো, কিংবা রাজার কথায় চলো।